নির্বাচন কমিশনের খসড়া তালিকায় নাম থাকা সত্ত্বেও গোটা গ্রামকে পুনরায় রিভেরিফিকেশনের নোটিশ পাঠানোর অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল মালদা জেলার চাঁচল। সোমবার চাঁচলের সুতি গ্রামের প্রায় দুশো আটাত্তর জন বাসিন্দা নির্বাচন কমিশন এবং সংশ্লিষ্ট বিএলওর বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে রাস্তায় নেমে বিক্ষোভ দেখান। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বর্তমানে রাজ্যের ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া চলছে। সুতি গ্রামের ভোটাররা ইতিমধ্যেই প্রয়োজনীয় সমস্ত নথি ও সঠিক তথ্য জমা দিয়েছেন। সম্প্রতি প্রকাশিত খসড়া তালিকায় তাদের নামও রয়েছে। তা সত্ত্বেও হঠাৎ করে গ্রামের দুশো আটাত্তর জনকে পুনরায় রিভেরিফিকেশনের জন্য তলব করা হয়। বারবার ভেরিফিকেশনের নামে হয়রানি এবং পরিচয়পত্র বাতিল হওয়ার আশঙ্কায় গ্রাম জুড়ে আতঙ্ক ছড়ায়। বিক্ষোভকারীদের দাবি, কোথায় ভেরিফিকেশন হবে বা কী নতুন তথ্য লাগবে সেই বিষয়ে স্পষ্ট কোনো উত্তর দিতে পারছেন না বিএলও। শাসক দলের পক্ষ থেকে ঘটনার জন্য নির্বাচন কমিশনের গাফিলতিকে দায়ী করা হয়েছে।
এটা পুরোটাই ইলেকশন কমিশনের ব্যাপার, ঠিক আছে। নিশ্চয়ই কিছু হয়তো মিসম্যাচ হতে পারে নামের। অনেক সময় কী হয় যে কিছু জায়গাতে দু হাজার আমাদের দু সালে যেটা এসআইআরের যেটা ভোটার লিস্ট ছিল এসআর হওয়ার পরে এবং এখনকার যেটা নাম, কিছু কিছু মিসম্যাচ থাকতে পারে, কারো হয়তো টাইটেল মিসম্যাচ হচ্ছে, তো এগুলো ক্ষেত্রে হতে পারে। তো এগুলো যাই হোক, ওইটাও পুরোপুরি ইলেকশন কমিশনের ব্যাপারে। সেখানে বিএলও সাহেব আছে, বিডিওরা আছে এবং জেলা প্রশাসন আছে যেটা ইলেকশন দেখছে, ওসি ইলেকশন পুরো ম্যাটারটা দেখছে। দেখেন, এটা তো একটা টেন্ডেন্সি ছিল যে বিভিন্ন রকম বিভ্রান্তিতে ফেলার, ঠিক আছে। ইলেকশন কমিশন সেন্ট্রাল গভর্নমেন্টের প্ররোচনায় যে কোনো বা বা ব্যাপারে হোক বা যে কোনোভাবে হোক মানুষকে হ্যারাসমেন্ট কী করে মানুষ হবে সেটাই চাই কেন্দ্রীয় সরকার, এবং কেন্দ্রীয় সরকারেরই মানে রাইট হ্যান্ড হিসাবে এখন ইলেকশন কমিশন কাজ করছে, এটুকু বলবো। তো পশ্চিমবাংলায় এসব হবে না এবং আশা রাখছি যে যে যেগুলো সমস্যা হচ্ছে সাধারণ মানুষের কোনো সমস্যা হবে না, এটুকু আমি বলতে পারি।
অন্যদিকে বিরোধীরাও এই প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে।
দেখুন, এইসব তো হওয়ারই ছিল। যাদেরকে তৃণমূলের নেতারা ভোটের জন্য পশ্চিমবঙ্গে ঠাঁই দিয়েছে, যাদের ডকুমেন্টস ঠিক নেই, তাদের নামের ঠিক নেই, যাদের পদবীর ঠিক নেই, যাদের বাবার ঠিক নেই, যারা শ্বশুরকে বাবা বানিয়েছে, অবৈধভাবে পশ্চিমবঙ্গে ঢুকেছে, তো তাদের তো নাম বাদ যাবেই। দেখুন, ইলেকশন কমিশন রয়েছে, তারা বিষয়টা খতিয়ে দেখছে। অবৈধ ভোটারদের নাম বাদ যাবে, বৈধ ভোটারদের নাম থাকবে।
প্রকাশ্য রাস্তায় দীর্ঘক্ষণ বিক্ষোভ চলার পর এলাকায় চাঞ্চল্য ছড়ায়। গ্রামবাসীদের দাবি, নথিপত্র সঠিক থাকার পরেও কেন এই হয়রানি? তার জবাব না পাওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। Bureau report, big news Bangla.